জয় গুরু। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র ও মন্ত্র বান চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আজকের আলোচ্য বিষয়গুলো, যারা রাত্রে জুয়া খেলেন, যারা রাতে জুয়া খেলেন কিন্তু হেরে যান, তাদের জন্য আজকের ভিডিওটা। না টেনে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, কিভাবে কোন নিয়মে কি করলে হবে এবং কি দিলে হবে, কিভাবে আপনি জিতবেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা রাত্রে কার্ড খেলেন। এই যে আমার হাতে দেখেন এই কার্ডগুলো, যারা এ ধরনের কার্ড খেলেন বা যারা জুয়া খেলেন, যারা এ ধরনের কার্ড জুয়া খেলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তবে মনে রাখবেন কিছু নিয়ম কানুন আছে, ওই নিয়ম কানুনগুলো যদি আপনারা সঠিকভাবে মেনে চলেন তাহলে আপনারা এই খেলায় জিততে পারবেন। আসুন আমরা জেনে নিই কী কী লাগবে, কোন নিয়মে করবেন। এই কার্ড খেলার সময় আমাদের এই তাবিজ মেয়াদের মতো করে দেওয়া হয়। যারা 1 মাস, 2 মাস, 3 মাস এই তাবিজ আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে এই তাবিজগুলো, এই তাবিজ যদি এই তাবিজ আপনারা 1 মাস বা 2 মাস 3 মাস মেয়াদে নেন তাহলে আপনারা জিতবেন। তবে রাশি অনুযায়ী এই তাবিজ দেওয়া হয়, যাদের রাশি এক এক ধরনের এক এক রাশি, রাশি অনুযায়ী ভাগ্য ফেভার করে এই তাবিজ দেওয়া হয়। তবে মনে রাখবেন শনিবার বা মঙ্গলবার এই খেলা খেলা যাবে না। শনিবার বা মঙ্গলবার এই জুয়া খেলা বা এই কার্টের খেলাটা খেলা যাবে না। এই যে দেখুন আমার হাতে যে কার্ডগুলো দেখতে পাচ্ছেন, এই কার্ড, যারা এই ধরনের কার্ড খেলেন এবং এই ধরনের তাবিজ যদি আপনারা নেন তাহলে আপনাদের যত ধরনের লোকসান এবং যারা লস করছেন অনেক ধরনের টাকা, ঠিক আছে, ওই ধরনের খেলা যারা খেলেন তাদের জন্য এই তাবিজটা, যদি আপনারা এই তাবিজটা নেন তাহলে অবশ্যই আপনারা যে কোনো খেলায়, এ ধরনের যে কোনো খেলায় আপনারা চাইলে জিততে পারবেন। তবে মনে রাখবেন এই খেলা আইনত দণ্ডনীয় অপরাধ। তবে যারা খেলেন তারা অবশ্যই মাথায় রাখবেন ভাগ্যর উপরে সব কিছু নির্ভর করে। যদি আপনার ভাগ্য ঠিক থাকে তাহলে আপনারা এ ধরনের খেলা জিততে পারবেন। এবং যারা জিততে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। যদি এ ধরনের তাবিজ আমাদের থেকে নেন, এই যে দেখুন এই ধরনের তাবিজ যদি আমাদের থেকে নেন তাহলে এই খেলায় আপনারা চাইলে জিততে পারবেন। তবে কিছু নিয়মকানুন আছে, নিয়মকানুনগুলো মানতে হবে। তবে যারা রাত্রে খেলেন তাদেরকেই বলছি, এই ধরনের কার্ড যদি আপনারা খেলেন আমাদের থেকে চাইলে কুরিয়ারের মাধ্যমে এই তাবিজ নিতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ডেসক্রিপশন যে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, জয় গুরু, সবাই ভালো থাকবেন।